আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো রাষ্ট্র সংস্কারে এত তাগিদ কেন? কি রাষ্ট্র সংস্কারে এত তাগিদ কেন? ওই যে এখন কথা চলছে না সমাজে দুই শ্রেণীর কথাবার্তা। এখন যে অন্তর্বর্তী সরকার আছেন, ডক্টর ইউনূস সরকার, কেউ কেউ কইতেছে আপনার সংস্কার টংস্কার প্রয়োজন নাই, ওই নির্বাচিত সরকার সংস্কার করব, তাদেরই রাইট। আবার অনেকেই কইতেছে না, ডক্টর ইউনূস সরকারের যতদিন ক্ষমতা থাকা লাগে, যত বছর থাকা লাগুক, উনি পূর্ণাঙ্গ সংস্কারটা করে যায়, রাষ্ট্র সংস্কার। তো দুইটা মতামত। এখন সেই দুইটা মতামতেরই কারটা সঠিক কারটার পাল্লা ভারী সেই বিষয়ে কয়েকটা কথা বলবো, বেশি নামে। যারা তাড়াতাড়ি নির্বাচন চাইতেছে যে সংস্কার টংস্কার দরকার নাই, নির্বাচন দিয়ে আপনি চলে যান, আমরাই করব বা নির্বাচিত সরকারের সংস্কার সংস্কার করবে, তাদের সম্বন্ধেই তাদের দুইটা উচিত কথা। আমার উচিত কথার দুইটা কি কি? এই দীর্ঘ তেপ্পান্ন চুয়ান্ন বছর আমাদের এই রাষ্ট্রের বয়স, এই রাষ্ট্রটার বয়স, এর মধ্যে বড় বড় দল সবাই এই রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, বেশ অনেক দিন ব্যাপী ছিল, কেউ কেউ একাধিকবারও ছিল। তাহলে আপনারা তো ছিলেনই ক্ষমতায়, তাহলে কি সংস্কারটা করছেন? কিছুই তো করেন নাই, কিছুই করেন নাই। গণতান্ত্রিক অবকাঠামো বলতে কিছুই নাই। যে যখন আসছেন ক্ষমতায় শুধু নিজেদের তল্পি তল্পা আখের গুছানো ছাড়া কিছুই আমরা চোখে দেখি নাই। কাজেই এখনো তাড়াতাড়ি তাড়াতাড়ি আবার ক্ষমতা আসতে চান, আসলে সংস্কার এক বিন্দু পরিমাণও হবে না। আপনাদের মাধ্যমে যে সংস্কার হবে কেউ বিশ্বাসও করে না, ভূতেও বিশ্বাস করে না, বুঝলেন না? কাজেই ডক্টর ইউনূস সরকার আমাদের ভাগ্যক্রমে উনি আসছেন, ওনার মতো মানুষ, ওনার গ্রহণযোগ্যতা শুধু দেশে নয়, শুধু এশিয়া মহাদেশে নয়, সারা বিশ্বব্যাপী ওনার গ্রহণযোগ্যতা এক সমান হারে গ্রহণযোগ্যতা। পৃথিবীর এই সময়ে এত বড় শিক্ষিত লোক, নোবেল পাওয়া একশো আটচল্লিশটা আন্তর্জাতিক দেশি পুরস্কারপ্রাপ্ত এই লোক, মানুষ, মহামানুষ যেটাই বলেন, এই কোনো দেশের রাষ্ট্র ক্ষমতা নাই। যেখানে যায়, যেখানে তিনি যান দেখা যায় ওই যে আন্তর্জাতিক ফোরাম কন, যেখানেই কন, মধ্যমণি তিনি। তার দুইটা কথা শোনার জন্য সবাই ব্যস্ত, কখন এই স্যারে দুইটা কথা বলবে, এবং তাকে নিয়ে সভাপতি বা তার আশেপাশে চেয়ারে নিয়ে বসতে দেয়। উদ্গ্রীব উৎকণ্ঠা হা করে বসে থাকে তার দুইটা কথা শোনার জন্য। পৃথিবীর বাঘা বাঘা রাজনীতিবিদরা, বাধা বাঘা বাঘা পণ্ডিত জ্ঞানী গুণীরা তার দুইটা কথা শোনার জন্য বসে থাকে।
সেই লোকটাকে আমরা পাইছি। তিনি সংস্কারের কথা বলতেছেন, তিনি তলে তলে বহু এগিয়ে গেছেন সংস্কারে। তার যত বছর লাগুক সময়টা আপনারা দেন, যত বছর লাগুক সংস্কার করতে তাকে সময়টা দেন আপনারা। দেশটা তো অধপথে যাইতেছে না, দেশটাকে বরং তিনি রক্ষা করছেন। ভারতের যে প্রভাব, যে কুটচাল, যে যে শয়তানি কোন যাই কোন, এই দেশটার তো এতদিন নিয়ে যাইতো ওনার মতো মানুষের যদি ঠেকা না দিত। চীনের প্রাচীরের মতো ভারতের এই তুফানের কাছে উনি প্রাচীর হয়ে দাঁড়াইছে, হিমালয়ের মতো একটা প্রাচীর হয়ে দাঁড়াইছে। কাজে ভারতে কিছু করতে পারলো না, আমাদের দেশটারে নিয়ে যাইতে পারলো না। সেই মানুষটাকেও, উপযুক্ত মানুষটাকে রাষ্ট্রীয় ক্ষমতা পাইছেন, কত যে সৌভাগ্য। আর তারে কইতেছেন আপনি চইলা যান, আমরা নির্বাচিত। হ্যাঁ, নির্বাচিতরা কি করবেন আমরা বুঝি না। আপনাদের গণতন্ত্র দেখতে দেখতে, নির্বাচন দেখতে দেখতেই দেশের মানুষ অতিষ্ঠিত, এদেশের মানুষ অতিষ্ঠ। কাজেই দয়া করে ওই এত তাড়াতাড়ি ইলেকশন দিবার কইবেন না, আর নিজেরা সংস্কার করতে চাইবেন না, আপনারা কিছু করবেন না, অতীত তার প্রমাণ। কাজেই এই ইউনূস স্যার যতদিন জীবিত আছেন থাকতে দেন এবং সংস্কার করে যাইতে দেন তাকে। তো ভালো থাকুন বন্ধুগণ।